সহযোগিতাদের বৃষ্টি মধ্যেও আপনারা দাঁড়িয়ে আছেন আমরা অবরুদ্ধ করে রেখেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান ফটক আজকে আমাদের পক্ষ থেকে কিছু কথা বলবো আপনারা খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা শুরুতে যখন নতুন সূর্য ওঠে তখন মনে হচ্ছিল এই সরকার মনে হয় ভারত বিরোধী একটা সরকার ভারত বিরোধী না হলেও ভারতের যে শত্রুতা এগুলোর বিষয়ে যত ব্যবস্থা নেওয়ার মতো একটা সরকার কিন্তু ধীরে ধীরে তাদের ভারতের প্রতি আমরা খেয়াল করছি আমরা জিজ্ঞাসা করছি এই নমনীয়তাটা আপনারা কেন করছেন কি স্বার্থে করছেন এ এপ্রিল মাসে চারজন বাংলাদেশি নাগরিককে ইন্ডিয়ান বিএসএফ হত্যা করেছে তার মধ্যে শুধুমাত্র ঝিলাইদ ওই দুইজনকে হত্যা করা হয়েছে প্রিয় গণমাধ্যমের ভাইরা আপনাদের মাধ্যমে এই পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করছি গতকালকে ঝিলাইদ মহেশপুর সীমান্তে যে বাংলাদেশি নাগরিককে হত্যা করা হলো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো প্রকার নিন্দা বিবৃতি জ্ঞাপন করা হয়েছে কিনা আপনারা কি পেয়েছেন আপনারা বলবেন আপনারা পেয়েছেন কিনা আমরা পাইনি আমরা দেখিনি সেই কারণেই আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের গেটে দাঁড়িয়েছি যে তোমরা কি স্বার্থে বাংলাদেশি নাগরিক ভর্ত করার পরেও কোন ধরনের নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করলা না আমরা শুধু তাই নয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর আগে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এখন আরেকজন আছেন এখন দুইজনই বলেছিলেন এখন আর ভারতকে পিঠ দেখায় চলবেন না আমার বিজেপি পিঠ দেখায় চলবে না আমার কথা হলো এই এপ্রিল মাসে চারজন নাগরিককে হত্যা করা হলো তোমরা পিঠ দেখিয়েছ নাকি মুখ দেখিয়েছ প্রশ্ন করছি সুন্দর সুন্দর কথা বলে মানুষকে মোহিত রাখে মানুষকে মুহগ্রস্ত রাখে এসব সুন্দর কথা আপনারা বলছেন কিন্তু মানুষকে তো মরতে হচ্ছে মানুষকে মরতে হচ্ছে না ইন্ডিয়ান বিএসএফ বলে তারা আত্মরক্ষার্থে গুলি করেছে আমার কথা পর্যন্ত গত দশ বছরে সাতাশ জন শিশুকে তারা গুলি করে হত্যা করেছে এই শিশুগুলো এই যে স্বর্ণ দাস সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল যারা তাকে হত্যা করা হলো ফেলানি দাস জীর্ণ শীর্ণ একটা মেয়ে কাজ করে খায় বিয়ে দিলে বাবা ওই বিয়ের জন্য দেশে আসছে তাকে মেয়ে কাতাধারে ঢুলায় রাখলো সেউ কি ইন্ডিয়ান বিএসএফ প্রতিরোধ করতে গিয়েছিল সেউ কি মাদক ব্যবসা করতে গিয়েছিল প্রিয় ভাইয়েরা বাংলাদেশ বিশ্বের একমাত্র সীমান্ত যেখানে বিরামহীন ভাবে বছরের পর বছর ইন্ডিয়ান বিএসএফ আমাদেরকে গুলি করে হত্যা করছে আমাদের আফসোস আমাদেরও একটা সীমান্তরক্ষী বাহিনী আছে ভাই সেইটা কোনোদিন তাদের তাদের কাছে আমরা বন্দুক দিয়েছি গুলি দিয়েছি এই বিজিবির ভাইয়েরা মাসের পর মাস তোমাদেরকে বেতন দিচ্ছি আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে আরে একটা ভিক্ষুক একটা ভিক্ষুক সেও তোমাদেরকে ভ্যাটের টাকা দেয় একটা ছোট বাচ্চা চকলেট কেনার সময় পনেরো পার্সেন্ট ভেড় দেয় সেই টাকা দিয়ে তোমার বেতন হয় বিজপির এই অস্ত্র এই গুলি কি কারণে আমরা বিকাশ করছি আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নই তুমি ওই বন্দুক ওই গুলি ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে এই বিজলির গণপুথনের মধ্যে বাংলাদেশের ভূতোকে বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে গুলি করেছে হাই রেঞ্জের গুলি করেছে এই বিজপির একটা গুলি একটা ইন্ডিয়ান বিরুদ্ধে কাজে লাগলো না ভাই এত টাকা বেতন দেব আমরা এত বড় বিজেপির দপ্তর এত বড় বড় অফিসার শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে আমাদের